সুধী দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল সংঘর্ষ অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বি টু বোমারু বিমান দিয়ে ইরানের পরমাণু স্থাপনা হামলা করার পর ইরানের জনসাধারণ ফুঁসে উঠেছে। তারা তেহরানের রাজপথে নেমে এসেছে আয়াতুল্লাহ খোমেনির সমর্থনে, আর আমেরিকা ইসরায়েলকে ধিক্কার জানাচ্ছে। তারা জানাচ্ছে এই সরকারের প্রতি, খোমেনির প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন। খোমেনি সঠিক পথেই আছে, বীরত্বের সাথে একাই লড়াই করে যাচ্ছে মুসলিম বিশ্বের শত্রুদের সাথে, এমন আওয়াজও তারা তুলছে। ইরান ইসরায়েল আমেরিকার যৌথ অভিযানের পর পাল্টা আক্রমণ তারা চালিয়েছে। তো কাল জেরুজালেম, তেল আবিবের বিভিন্ন স্থাপনায় পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গায় তারা টার্গেট করে হামলা চালিয়েছে। জেরুজালেম, তেল আবিবে গতকাল নজিরবিহীন ভাবে দীর্ঘক্ষণ সতর্কতার সাইরেন বাজিয়েছে জনসাধারণকে নিরাপদ বাংকারে যাওয়ার জন্য। ইরান দাবি করছে তারা সামরিক স্থাপনায়, শিল্প এলাকায়, গুরুত্বপূর্ণ পাওয়ার প্ল্যান্টে, বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েলকে ধ্বংস করার জন্য। ইরানের এই হামলা ব্যারেজ মিসাইল বলা হচ্ছে। তারা জেরুজালেমের দক্ষিণ, উত্তর, মধ্যাঞ্চলে এবং তেল আবিবের অনেক এলাকায় হামলা চালিয়ে যথেষ্ট ক্ষতি সাধন করেছে বলে দাবি করছে। তেল আবিবের জরুরি সার্ভিস যারা দিয়ে থাকেন তাদের পক্ষ থেকে হতাহতের কোনো বর্ণনা এখনো পর্যন্ত আমরা পাই নাই। তবে একথা আমরা নিশ্চিত হয়েছি ব্যারেজ মিসাইল আক্রমণ হয়েছে, আকাশে আলোর ঝলকানি দেখেছে, দীর্ঘ সময় সাইরেন বেজেছে এবং তাদের হামলার টার্গেট ছিল অ্যাসোড এলাকা, যেটা শিল্প এলাকা বলে পরিচিত, আশকেলন এবং মধ্য জেরুজালেম কিছু সামরিক স্থাপনা টার্গেট করে হামলা চালিয়েছে। সব কিছুর মূলে ইরান জানান দিয়েছে কোনোভাবেই তাদেরকে দমানো যাবে না। একটা কথা আলোচনায় আসছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে সফলভাবে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছে। স্থাপনা যদি ধ্বংসই হয়ে যায় তাহলে ইরানকে নিয়ে পারমাণবিক বিষয় আলোচনার টেবিলে ডাকা হচ্ছে কেন? সেই কেনর দুটা উত্তর আমরা বিশ্লেষণ করে পাই। একটা হলো যে ইরানের পারমাণবিক স্থাপনা, তাদের ইউরেনিয়াম মজবুত এবং সংরক্ষণাগার এতই মাটির গভীরে যেখানে বি টু বোমারু বিমান দিয়ে ক্ষতি সাধন করতে পারে নাই। পাশাপাশি তার পাশের রাষ্ট্র, এমনকি আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, তারাও কিছু বলছে না যে এখানে কোনো নিঃসরণ হচ্ছে কিনা, ক্ষতি করতে পারে এমন ধরনের কোনো বিকিরণ হচ্ছে কিনা, তার কোনো বক্তব্য আসছে না। তাহলে আমরা নিশ্চিত হতে পারি ইরানের কোনো ক্ষতি ট্রাম্প করতে পারে নাই, ইসরায়েল করতে পারে নাই। তারা উপরে যতটুকু করেছে, মূল টার্গেট তাদের পারমাণবিক যে মজুদ ইউরেনিয়াম রিঅ্যাক্টিভ স্থাপনা, সেটার কিছুই করতে পারে নাই। এভাবেই যদি দীর্ঘস্থায়ী হতে পারে, চলতে থাকে এই যুদ্ধ, তাহলে বিশ্ব পরিস্থিতি রাজনৈতিক অর্থনৈতিকভাবে একটা নতুন দিক মোড় নিবে। এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে ইরানের সমর্থক গোষ্ঠী হুতি, হামাস, তারা বসে থাকবে না, হিজবুল্লাহ সহ সকলেই তারা এই যুদ্ধে জড়িয়ে পড়বে। এখানে আমেরিকাও তার মধ্যপ্রাচ্যের যে সামরিক স্থাপনা আছে, যে জনসাধারণ আছে, তাদেরকেও একটা ঝুঁকির মধ্যে ফেলেছে। নেতানিয়াহুর গল্প কান কথা শুনে ইরানের উপরে আক্রমণ করে। ইরান সর্বদাই যুক্তরাষ্ট্রের টার্গেট ছিল। তার পটভূমি হিসেবে সিরিয়ায় তারা আক্রমণ চালিয়েছে, লিবিয়ায়, ইরাকে সব সরকার তারা হটিয়েছে। তারা দেখিয়েছে যে তাদের আনুগত্য না করলে কেউ টিকে থাকতে পারবে না। ইরান তাদের চূড়ান্ত টার্গেটে রূপ নিয়েছে। কিন্তু ইরান একটা বিশাল রাষ্ট্র, তারা সামরিক, অর্থনৈতিক, গ্যাস, তেল সমৃদ্ধ একটা দেশ। তাদেরকে এত সহজে যুক্তরাষ্ট্র, ইসরায়েল কাবু করতে পারবে না। এ যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে যুক্তরাষ্ট্রের ক্ষতি আরো বেশি হবে।